একটা ত্রিভুজের পরিবৃত্ত খুব কম সময়ে এবং খুব সহজে কিভাবে আঁকা যায় দেখো। 5 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার, তারপরে 9 সেন্টিমিটার। এবার একটা বড় রেখা নিচে টেনে নাও। এই যে 9 সেন্টিমিটার মাপটা নিয়েছিলাম, সেই মাপটা নিয়ে এই রেখার উপর একটা কাট করে নাও। তারপরে এটা কত ছিল? 7 সেন্টিমিটার, সেই মাপটা নিয়ে আমি এদিকে বসিয়ে আমি একটা বৃত্তচাপ অঙ্কন করে নিলাম। আর এটা কত ছিল? 5 সেন্টিমিটার, সেই মাপটা নিয়ে আরও একটা বৃত্তচাপ এর উপরে কাট করে নিলাম। তিনটে বিন্দুকে যোগ করলেই ত্রিভুজটা পেয়ে যাব। এবার এই তিনটে বাহুর মধ্যে যে কোনো দুটো বাহুকে অর্ধেক করব। অর্ধেকের বেশি একটু মাপ নেবো। দেখো অর্ধেক মোটামুটি এরকম, অর্ধেকের বেশি নিলে এটা আমি উপরের দিকে একটা বৃত্তচাপ কাটবো, নিচের দিকে একটু বৃত্তচাপ কাটবো। আবার সেম এই পয়েন্টে বসিয়ে উপরের দিকে কাটলাম, নিচের দিকে কাটলাম। তাহলে এই দুটো পয়েন্ট জুড়ে দিলেই অর্ধ সমদ্বিখণ্ডক পেয়ে যাব। কিভাবে দেখো, এবার এই বাহুটা আর এই বাহুটার মধ্যে যে কোনো একটা বাহুকে সেমভাবে ভাগ করে নেব। তাহলে আমরা এই বাহুটাকে ভাগ করছি, কি করছি? অর্ধেকের বেশি, তাহলে অর্ধেক মোটামুটি এরকম, অর্ধেকের বেশি এটা। তাহলে উপরের দিকে আমি কাট করলাম, নিচের দিকে কাট করলাম। সিমিলারলি এই পয়েন্টে বসিয়ে উপরের দিকে বৃত্তচাপ নিলাম, নিচের দিকে বৃত্তচাপ নিলাম, নিয়ে এই দুটো পয়েন্ট জুড়ে দিলাম। এই বিন্দুটাই হচ্ছে কেন্দ্রবিন্দু। ব্যাসার্ধ কোনটা হবে? এই কেন্দ্র থেকে শীর্ষবিন্দু পর্যন্ত যে মাপ, সেটাই হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। বৃত্তটা এঁকে নেব। তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণেয় পরিবৃত্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। ধন্যবাদ।